মা তুমি কেমন আছো আমার পোষা বিড়াল খুঁজ সে কেমন আছে সে রাত কার পাশে শোয়ে দুপুরে যেন আলী সাহেবদের বাগানে না যায় মা ঝিঙে মাজায় ফুল এসেছে তুলিকে আমার ডুড়ে শাড়িটা পরতে বল আঁচলের ফিশুটা যেন সেলাই করে নেয় তুলিকে কত মেরেছি আর কোনো দিন মারব না আমি ভালো আছি আমার জন্য চিন্তা করো না মা আমাদের না না তোমাদের তোমাদের ঘরের চালে নতুন খড় দিয়েছো এবারে বৃষ্টি হয়েছে খুব দরিপদার বাবুদের হুকুরটাকে ভেসে গেছে কালো হুলুরা মাছ পেয়েছে কিছু একবার মেঘের ডাক শুনে কই মাছ উঠে এসেছিল ডাঙায় আমি আম্বাসতলায় দুটো কই মাছ ধরেছিলাম তোমার মনে আছে মা মনে আছে আলী সাহেবদের বাগানে সেই নারকল চুরি করে আমি নি মাটিতে পড়েছিল কেউ দেখেনি নারকল বরার সেই স্বাদ এখনো মুখে লেগে আছে আলী সাহেবের ভাই নিজাম আমাকে খুব আদর করতো বাবা একদিন দেখতে পেয়ে চেলা কাঠ দিয়ে পিটিয়েছিল আমাকে আমার কি দোষ কেউ আদর করলে আমি না বলতে পারি আমার পিঠে এখনো সে দাগ আছে আমি আর কোনো বাগানে যাই না মা সেই দাগটায় হাত বুলিয়ে বাবার কথা খুব মনে পড়ে বাবার জন্য আমার খুব কষ্ট হয় আমি ভালো আছি খুব ভালো আছি বাবা যেন আমার জন্য একটু না ভাবে কি ভূতের ভয় পায় মা আর আমি কলা বউ ফিটের ব্যায়াম শুরু হলো দাদা সেই কলা গাছটা কেটে ফেলল হা হা আমি কিন্তু ভয় পাইনি তুলিকে কত খেপিয়েছি জানো মা আমার আবার মাঝরাতে সেই কলা বউ দেখে হ্যাঁ ভালো কথা দাদা কোনো কাজ পেয়েছে নকুর বাবু যে বলেছিল দাদাকে বহরমপুরে নিয়ে যাবে দাদাকে বলো ওর উপরে আমি রাগ করিনি রাগ পুষে রাখলে মানুষের বড় কষ্ট আমার শরীরে আর রাগ নেই আমি আর আমি আর এক ফোঁটাও কাঁদি না মা আমি রোজ রোজ দোকানের খাবার খাই হোটেল থেকে দুবেলা আমার জন্য খাবার এনে দেয় মাংস মুখে আর ফুলের কথা মনে পড়ে আমাদের না না তোমাদের গ্রামে পটল পাওয়া যায় না জানো মা আমি আলু পটলের তরকারি খাই পটল ভাজাও খাই হোটেলে কিন্তু কখনো শাক রান্না হয় না পুকুর পাট থেকে তুলি আর আমি তুলে আনতাম কলমি শাক কি ভালো কি ভালো বিনে বয়সায় জানো মা আর কোন শাক আমার ভাবতে ছুটবে না জোর হাওয়া দিলে তাল গাছের পাতা সরসর করে ঠিক ঠিক বৃষ্টির মতন শব্দ হয় এই ভাদ্র মাসে তাল পাকে ঢিপ ঢিপ করে তাল পড়ে না বাড়ির তাল গাছ দুটো আছে কালো তালের বড় বড় ভালোবাসে একদিন বানিয়ে দিও তেলের খুব দাম জানি তবুও একদিন দিও আমাকে বিক্রি করে দিয়ে ছ হাজার টাকা পেয়েছিলে তা দিয়ে একটা গরু কেনা হয়েছে তো সেই গরুটা ভালো দুধ দেয় মা আমার মতো চেয়ে গরু অনেক ভালো গরু দুধ বিক্রি করে সংসারে সুসার হয় গরুর বাছুর হয় তাতেও কত আনন্দ হয় বাড়িতে কন্যা সন্তান থাকলে কত জ্বালা দুবেলা ভাত দাও রে শাড়ি দাও রে বিয়ের জোগাড় করো রে হাফ মিজান শ্রীধরদের থাবা থেকে মেয়েকে বাঁচাও রে আমি কি বুঝি না সব বুঝি সব বুঝি কেন আমার বিক্রি করে দিলে তাও তো বুঝি সেই জন্যেই তো আমার কোনো রাগ নেই অভিমান নেই আমি তো ভালোই আছি খেয়ে পড়ে আছি তোমরা ওই টাকায় বাড়ি ঘর সারিয়ে নিও ঠিকঠাক কালো হুলুকে স্কুলে পাঠিয়েও তুলিকে ব্রজেন ডাক্তারের ওষুধ খাইও তোমার জন্য একটা শাড়ি কিনো মা বাবার জন্য একটা ধুতি কিন্তু দাদার একটা ঘড়ির শখ তার তাকে ও টাকায় কুলোবে। জানো আমি কিছু টাকা জমিয়েছি সোনার দুল করিয়েছি একদিনকে হলো জানো মা আকর্ষে খুব মুখ জমেছিল তো দিনের বেলায় ঘুটঘুটি অন্ধকার মনটা হঠাৎ কেমন কেমন করে উঠলো দুপুরবেলায় চুপি চুপি পেরিয়ে ট্রেনে চেপে বসলাম স্টেশনে মেনে দেখি একটা মাত্র সাইকেল রিক্সা খুব খুব ইচ্ছে হলো একবার আমাদের না না তোমাদের তোমাদের বাড়িটা দেখে আসি রথতলার মোড়ে আসতেই কারা যেন চেঁচিয়ে উঠে বলল। কে যায় কে যায় দেখি যে হাবলু শ্রীধরদের সঙ্গে তাস খেলছে দাদা আমাকে দেখে বলল আর আম কেন ফিরে এসেছিস আমি ভয় পেয়ে বললাম ফিরে আসিনি রে থাকতেও আসি একবার শুধু দেখতে এসেছি হাবলু বলল। এটা একটা দেবশ্রী মাগি কি করে জানবো বলতো তা কি আমার গায়ে লেখা আছে আর একটা ছেলে চিনি না বললো গায়ের বদনা হাবলু রিক্সাওয়ালাকে চোখ রাঙিয়ে বললো ফিরে যা আমি ভয় পেয়ে বললাম দাদা আমি মায়ের জন্য কটা টাকা এনেছি আর তুলের জন্য একটা দাদা টেনে এক চড় কষালো আমার কালে আমাকে বিক্রির টাকা হকের টাকা আর আমার রোজগারের টাকা নোংরা টাকা দাদা সেই পাপের টাকা ছবি নেই ছিনিয়ে নিল শ্রীধর আমাকেও ধুর ধুর করে দাঁড়িয়ে দিল দূর করে দাঁড়িয়ে দিল আমি তবু দাদার উপর রাগ করে না আমি তো আর তোমার মেয়ে নই তুলির দিদি নই দাদার নই আমার টাকা নিলে তোমাদের সংসারে অকল্যাণ হবে না না আমি চাই তোমরা সবাই ভালো থাকুক গরুটা ভালো থাকুক তাল গাছ দুটো ভালো থাকুক পুকুরে মাছ হোক খেতে ধান হোক ঝিঙে মাছায় ফুল ফুটুক আর কোনোদিন ওই গ্রাম অপবিত্র করতে যাব না আমি জানো মা আমি খাট বিছানায় শুই নীল রঙের মশারি দুর গোড়ায় আছে দেওয়ালে মা দুর্গার ছবি আলমারি করতে বন বন করে পাখা করে সাবান চান করি রাস্তার কুকুরগুলো সারা রাত গেউ গেউ করে আমার পেছনে তাহলেই বুঝছো কেমন আরামে আছি আমি তোমার মেয়ে বৈঠ তুমি আমার মা তোমার তো আরো ছেলে মেয়ে আছে আমি আর মা পাবো কোথায় তোমাকে তোমার কাছে তোমার কাছে একটা খুব অনুরোধ আছে যতই অভাব হোক তবু তুলিকে তোমরা আমার মতো আরামের জীবনে পাঠিও না যেমন করেই হোক যেমন করেই হোক ওরা একটা বিয়ে দিও ওর একটা নিজস্ব ঘর সংসার একজন নিজের মানুষ আর যদি ওর যদি কোনো রকমে ওর বিয়ে দিতে না পারো হুকে বলো গলায় দড়ি দিয়ে মরতে মরলেও বেঁচে যাবে মা মরলেও